রীতিমতো তাড়া করে এক গাঁজা পাচারকারীকে গ্রেফতার করল মাথাভাঙা থানার পুলিশ। এদিন এ নিয়ে সাংবাদিক সম্মেলন করে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় বলেন, গতকাল গভীর রাতে একটি চার চাকার সন্দেহজনক গাড়ি শহর সংলগ্ন পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার নাকা চেকিং পয়েন্ট থেকে ইউটার্ন নিয়ে পালিয়ে যায়। গাড়িটিকে তাড়া করে মাথাভাঙা থানার পুলিশ। মাথাভাঙা থানার আইসি ও মহকুমা পুলিশ আধিকারিক মিলে উনিবিশা গ্রাম পঞ্চায়েত এলাকায় মাথাভাঙা ঘোকসাডাঙ্গা রাজ্য সড়কে সেটিকে আটক করা হয়। গাড়ি থেকে পালানোর সময় আটক করা হয় চালককে। তল্লাশি চালিয়ে গাড়ি থেকে উদ্ধার হয়েছে তিপ্পান্ন কেজি গাঁজা। ধৃতের নাম রাজু রাজভর, তার বাড়ি দিনহাটায়। পুলিশ জানিয়েছে, ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে।
যে গাঁজা চক্র সম্ভবত শিলিগুড়ির দিকে যাচ্ছিল, এই গাঁজা চক্রে কে বা কারা জড়িত আছে, টোটাল গ্যাংটাকে আমরা যাতে আমরা ট্রেস করতে পারি, ওনাদেরকে যাতে আমরা অ্যারেস্টের আওতায় আনতে পারি, তার জন্য আমাদের ইনভেস্টিগেশন চলছে। ফলো আপ ইনভেস্টিগেশন আমাদের থাকবে। কে বা কারা জড়িত, যারা দোষী আছে, অবশ্যই প্রত্যেককে আমরা অ্যারেস্টের আওতায় আনবো এবং আইন মাফিক যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নেব।
তাদের বাড়ি কোথায় স্যার? তাদের বাড়ি তাদের আপনি ধরেছেন আর কি?
কাদের সেটা আমাদের ইনভেস্টিগেশন পিসি, আমরা দশ দিনে একটা পিসি ফরওয়ার্ড করে পাঠিয়েছি রাজু রাজভরকে। এবার ইনভেস্টিগেশনের যে আমাদের ফলো আপ, যে আমাদের যে ইন্টারোগেশন আছে, সেটাতে আমরা জানতে পারবো। একদম প্রিলিমিনারি স্টেজে এটা কেসটা আছে এবং এর পিছনে অনেকেই জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। এটা একটা র্যাকেট, ইন্টার ডিস্ট্রিক্ট একটা র্যাকেট একটা চলছে এখানে, তারই আমাদের সোর্স মারফত খবর আমাদের আসে, তার জন্য আমরা কিন্তু এটাকে কালকে ট্রেস করেছি এবং চেস করে কিন্তু আমরা গাড়িটাকে কিন্তু ধরতে পারি এবং আসামিকেও আমরা ধরতে পেরেছি। কিন্তু ইন্টারোগেশনে প্রিলিমিনারি ইন্টারোগেশন পাওয়া গেছে ও রাজু রাজভরই গাড়িটা ড্রাইভ করছিল। গাড়ির পেছনের দিকে যেটা থাকে সেখানে টোটাল তিনটে ব্যাগে, প্রতিটা ব্যাগে দুটো করে কন্টেনার ছিল। টোটাল ছটা আমরা কার্টুন পেয়েছি। ছটা কার্টুনে তিপ্পান্ন গ্রাম, একটু বেশি, তিপ্পান্ন গ্রাম তিনশো গ্রামের মতন, সরি তিপ্পান্ন কেজি তিনশো গ্রামের মতন আমরা কিন্তু এই গাঁজা জাতীয় আপত্তিকর বস্তু আমরা কিন্তু উদ্ধার করতে পেরেছি।
স্যার, মাথাভাঙা থানা এলাকা।
সেরকম আমাদের আহত হয়নি, আমরা জাস্ট চেষ্টা করেছি আটকানোর জন্য। যেটা হয়েছে একদম প্রাথমিকভাবে যেটা হয়, আমরা সরে গেছিলাম, যার জন্য বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। ও প্রচন্ড র্যাশ ড্রাইভিং করেছে যে চালিয়েছিল গাড়িটাকে কালকে।
স্যার, গাড়িটা কোথা?
সম্ভবত গাড়িটা কোচবিহারের দিক থেকে আসছিল এবং থ্রু পাস করছিল মাথাভাঙা দিয়ে, এটা লক্ষ্য ছিল সম্ভবত শিলিগুড়ির দিকে। এটা আমরা একদম প্রাথমিক তদন্তে পেয়েছি, ফার্দার ইনভেস্টিগেশন আরো ভালোভাবে এটা জানা যাবে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আল আজহার মিশনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বড়মরিচা বাজার সংলগ্ন রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। আমাদের এই প্রতিষ্ঠান একটি আবাসিক সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষার্থীদের পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানের সুশিক্ষার জন্য আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার মিশনের সঙ্গে। আমাদের এখানে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। এই ভর্তি প্রক্রিয়া চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। আপনার সন্তানকে ভর্তি করাতে চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আসন সংখ্যা সীমিত। আমাদের ঠিকানা আল আজহার মিশন, বড়মরিচা বাজার, রাজমাতা পুকুর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine two zero five one double two অথবা eight one five double nine seven six two double eight এই নম্বরে। ধন্যবাদ।